বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমরা এর আগে কার্যকরী মূলকের বেশ কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। সেখানে অ্যালকাইল মূলক সংশ্লিষ্ট এবং অ্যারাইল মূলক সংশ্লিষ্ট কার্যকরী মূলকগুলো, এছাড়াও কার্বনের মাত্রিক অংশ অর্থাৎ ডিগ্রি কার্বন গণনা করেছি আমরা। আজকে আমরা আরও কিছু বিষয় দেখব যে কার্যকরী মূলকগুলো জৈব যৌগে বিভিন্ন যৌগে তারা বিভিন্ন ভূমিকা রাখে। সেই ভূমিকাগুলোর মধ্যে আমরা প্রথমত একটু দেখে নিতে চাই যে মূলকগুলো আমাদের অতীব প্রয়োজনীয় কিন্তু খুব আমাদের কনফিউশন তৈরি করে দেয়, অর্থাৎ কি বিভ্রান্তি তৈরি করে দেয়। একই রকম বা মনে হতে পারে একই রকম, কিন্তু আসলে একই রকম নয়। তাদের কার্যকারিতা আলাদা, গঠন আলাদা এবং তাদের নামের উচ্চারণ আলাদা। তো এইরকম যে মূলকগুলো আমাদের একটু ঝামেলা তৈরি করে, আমি সেই মূলকগুলো নাম দিয়েছি বিভ্রান্তিমূলক। কি বলতো? বিভ্রান্তিমূলক। এই বিভ্রান্তিমূলকগুলো বিভ্রান্তিমূলক, আসলে এটা জৈব রসায়নের কোনো নাম না, এটা মজা করে একটু দেয়া নাম বিভ্রান্তিমূলক। এই বিভ্রান্তিমূলকগুলো কেমন দেখবা একটু নিজেদের মতো করে যদি দেখো তাহলে এমনটা মনে হবে। খেয়াল করো, প্রথমতই আমরা দেখছি, মনে করো this is CN। মনে হতে পারে ছোটবেলায় তোমরা নিশ্চয়ই কার্টুন নেটওয়ার্ক দেখেছো, CN cartoon network মনে হতে পারে, আসলে না, এই মূলকটা নাম হচ্ছে সায়ানাইড মূলক। লেখো সুন্দর করে, সায়ানাইড। তবে জৈব রসায়নে তোমরা জানবে যে একই যৌগের একাধিক নাম হতে পারে। এছাড়া একাধিক নামের পাশাপাশি আমরা অনেকগুলো তাদের গঠনগুলো ভিন্নতাও আমরা পেতে পারি। তো এই ক্ষেত্রে এই সায়ানাইড মূলককে আরও একটি বিকল্প নামে ডাকা যায়, সেটাও জেনে রাখতে হবে তোমাদেরকে। এর নাম হচ্ছে নাইট্রাইল মূলক। এক্ষেত্রে আমরা যদি এর গঠনগত ব্যাপারটা দেখি তাহলে বোঝা যাবে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা লিখব এইভাবে, this is যোজনী আকারে দেখালে সেটা গাঠনিক কাঠামো হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে দেখো কার্বনের যোজনী কত, 4 পূরণ হয়েছে, নাইট্রোজেন 3। ঠিক তাই এইরকম আরেকটা কার্যকরী মূলক তোমরা দেখতে পাবে, সেটার সংকেত হচ্ছে এমনটা, this is NC। তাহলে মনে হতে পারে যে ওটা ছিল কার্টুন নেটওয়ার্ক, এটা NIKUNJO_CHEMISTRY, তাই না? কিন্তু না, আসলে আবার অনেক সময় এইরকম মনে হয় যে আমরা যখন এইভাবে লিখি, যেমন দেখো তো যদি CH3 এটা লিখলেও মিথাইল মূলক বোঝায়, আবার H3C লিখলেও মিথাইল মূলকই বোঝায়, যদিও বা কার্বনের ডানে হাইড্রোজেন বা কার্বনের বামে হাইড্রোজেন একই বিষয়কে বোঝানো হয়। কিন্তু এই ক্ষেত্রে দেখো ডানে বা বামে, এটা কার্বনের বামে আছে আর নাইট্রোজেন এক্ষেত্রে ডানে আছে। অনেক সময় মনে হতে পারে হয়তো বা লেখার পার্থক্য, কিন্তু জিনিস একই, কিন্তু না, আসলে এইটা কার্যকরী মূলক দুইটা একই না। কারণ একটু দেখলে বুঝতে পারবো আমরা। এক্ষেত্রে NC, এক্ষেত্রে গঠনটা কেমন হয়ে যায় একটু খেয়াল করো। এক্ষেত্রে নাইট্রোজেন এর যোজনী 3 ঠিক থাকে আর কার্বনের যোজনী 2। আমরা সাধারণত কি জানি বলতো, কার্বনের যোজনী মূলত 4, কিন্তু কোন কোন যৌগে হাতে গোনা দুই একটি যৌগে কার্বনের যোজনী সুপ্ত যোজনী 2 ব্যবহার হয়। তাদের মধ্যে এটি একটি মূলক যেখানে কার্বনের যোজনী 2 প্রয়োগ করা হয়। এক্ষেত্রে এইটার নাম সায়ানাইড নয়, এইটার নাম হচ্ছে আইসোসায়ানাইড, আইসোসায়ানাইড মূলক। তাহলে ব্যাপারটা ছিল যে এইরকম আমরা মনে করতেই পারি হরহামেশায় যে সায়ানাইড আর এই আইসোসায়ানাইড অর্থাৎ একই মনে হতে পারে, কিন্তু এটা একই মূলক না। তাহলে সেক্ষেত্রে আমরা দুটি মূলকের তফাৎ বুঝলাম, একটা CN আর একটা NC। ঠিক অনুরূপভাবে দেখো আরো কিছু মূলক আছে। This is CNO, CNO। আমরা এই মূলকটাকে অবশ্যই নাম বলবো সায়ানেট মূলক। লেখো এটা সায়ানেট মূলক, সায়ানেট মূলক। ঠিক অনুরূপভাবে অক্সিজেন এবং হচ্ছে সালফার একই গ্রুপের সদস্য, তোমরা জানবে। তো এখানে যদি অক্সিজেনের পরিবর্তে সালফার আসে সেক্ষেত্রে SCN। এবং একটা কথা আমাকে বলো তো, সালফারের আরেকটা বিকল্প নাম হচ্ছে থায়ো। কি বলতো? থায়ো। তাহলে আমরা সালফারের যৌগগুলোকে অনেক সময় থায়ো যৌগ হিসেবে আখ্যায়িত করা হয়। তাই এইটার ক্ষেত্রে নাম হবে, দেখো আগেরটা CNO, oxygen থাকার কারণে সায়ানেট, আর এই সালফার আসার কারণে শুধুমাত্র এর নামের পূর্বে আসবে থায়ো, তার আগের নামটা ঠিকই থাকবে। তাহলে লিখো থায়োসায়ানেট। ওকে, তো এইগুলো আমরা কার্যকরী মূলক একই রকম দেখতে হইলেও এবং কার্বন এবং নাইট্রোজেনের দেখো এখানে বিন্যাসের বিভিন্ন পার্থক্যের কারণে এখানে মূলকগুলো আলাদা হয়েছে। তাহলে এই চারটা মূলককে আমাদের একটু সতর্কতার সহিত জেনে থাকা উচিত, কারণ কখন কোন মূলক আসলে যৌগের নামটা কি হবে সেটা আমরা জানবো। যেমন এখান থেকে যদি আমরা একটু উদাহরণ দেখে নিই, খেয়াল করো খুব সহজেই নামকরণ করতে পারবো আমরা। দেখো এই যে বেনজিনের সাথে যদি এখানে সায়ানাইড মূলক যুক্ত থাকে, তাহলে আলটিমেটলি তুমি এটার নামকে এভাবেই বলতে পারবে, এইটা সায়ানোবেনজিন, সায়ানোবেনজিন। আবার একই যৌগকে একাধিকভাবে নামকরণ করা যায়। দেখো তো এখানে সায়ানোকে আমরা মূলক হিসেবে বলেছি আর বেনজিন মূল যৌগ হয়েছে, কিন্তু বেনজিনের আরও নাম আমরা শিখেছি প্রিভিয়াস ক্লাসে। বেনজিনের আরেক নাম হচ্ছে ফিন, সেই রেসপেক্টে বেনজিনকে আমরা ফিনও বলতে পারি। তাই এক্ষেত্রে আমরা এর আরেকটা বিকল্প নাম কি বলবো বলতো? Phenyl cyanide, phenyl cyanide. তার মানে ব্যাপারটা কি দেখো তো, আগে যদি সায়ানো বলি তাহলে পরেরটা বেনজিন, আর আগে যদি ফিনাইল বলি পরেরটা কি সায়ানাইড, ঠিক আছে? ওকে, তার মানে আগে সায়ানাইড পরে ফিনাইল, বা আগে ফিনাইল পরে সায়ানাইড, এভাবে বলা যাবে। ঠিক অনুরূপভাবে এই বেনজিনে যদি এনসি মূলক যুক্ত থাকে, অনেক সময় খেয়াল হয় না, মনে হতে পারে CNNC একই রকম লাগে দেখতে, কিন্তু যৌগ দুইটা আলাদা। এই যৌগ দুইটার মধ্যে দেখি এটার নাম তাহলে কি হবে বলতো? এইটুকু হচ্ছে ফিনাইল, এইটুকু আইসোসায়ানাইড। তাহলে এভাবে লিখতে পারবো ফিনাইল আইসোসায়ানাইড, ফিনাইল আইসোসায়ানাইড। তাহলে এই যৌগের নাম ফিনাইল আইসোসায়ানাইড। তাহলে একটু দেখো ওরিয়েন্টেশন পার্থক্যের কারণে গঠন পার্থক্য হয়েছে, তার সাথে সাথে নাম বা যৌগেরও কি ভিন্নতা হয়েছে। তাহলে এখান থেকে বুঝলাম। তবে এইটার আরো স্পেশাল কিছু বৈশিষ্ট্য আছে, সেটা জেনে রেখো। এই যৌগটা মূলত ক্লোরোফর্ম টেস্টের সময়, অর্থাৎ ক্লোরোফর্ম যখন আমরা টেস্ট করি যে একটা বোতলের মধ্যে ক্লোরোফর্ম আছে কিনা, সেইটা টেস্ট করার সময় এই যৌগটা উৎপন্ন হয়, বা প্রাইমারি বা 1 ডিগ্রি অ্যামিন শনাক্তকরণের সময়ও এই যৌগটা উৎপন্ন হয়, এবং এর একটা বিশেষ দুর্গন্ধের উপস্থিতি আমাদের ক্লোরোফর্ম বা অ্যামিনের উপস্থিতি নিশ্চিত করে দেয়। তো এইটা আমরা কামিং সুন পরে পড়বো অবশ্য। তো আপাতত জেনে রাখো এই ফিনাইল আইসোসায়ানাইড, এইটার নাম হচ্ছে কার্বিল অ্যামিন। কার্বিল অ্যামিন, বিকল্প নামগুলো জেনে রাখা লাগবে। হ্যাঁ, কার্বিল অ্যামিন এর বিশেষত কি, যে ঝাঁঝালো দুর্গন্ধযুক্ত, লিখো ঝাঁঝালো দুর্গন্ধযুক্ত, ঝাঁঝালো দুর্গন্ধযুক্ত। তাহলে আমরা এখান থেকে দুটি বিষয়, একটা সায়ানাইড আর একটা আইসোসায়ানাইড, তাদের যৌগ সম্বন্ধে একটু ধারণা নিয়েছি। ক্লিয়ার? ওকে প্রিয় শিক্ষার্থী, এখন আমরা গুরুত্বপূর্ণ একটি কার্যকরী মূলক পড়ব। সেই কার্যকরী মূলক দেখতে পাচ্ছ কার্বনাইল বা কার্বনিল মূলক। তো এর প্রথমত আমরা আগে সংকেতটা দেখে নিই। কার্বনিল মূলককে এভাবে তুমি লিখতে পারো, অথবা এইটাকে CO লিখে এভাবেও লিখতে পারো। আমরা এখান থেকে একটা বিষয় একটু জানা প্রয়োজন, যোজনী ফাঁকা থাকলেই মূলক হয়, তবে এক্ষেত্রে মূলকগুলোরও আবার যোজ্যতা আছে। যোজ্যতা একযোজি, দ্বিযোজি, ত্রিযোজি এমনটাও হতে পারে। তো এক্ষেত্রে একটু খেয়াল করে দেখো তো, আমরা এর আগে যে মূলকগুলো দেখেছি এটা যদি খেয়াল করো, this is hydroxyl মূলক, তারপরে NH2 amino মূলক, এরপরে তুমি যদি দেখো অ্যালডিহাইড মূলক, কার্বক্সিলিক অ্যাসিড মূলক, সায়ানাইড মূলক, এইগুলো যেগুলো লিখেছি এইগুলোর দেখো যোজনী বা বন্ড একটা ফাঁকা। তাহলে এরা সব সময় দেখো একটা যোজনী ফাঁকা থাকার কারণে এদেরকে আমরা বলি এক যোজী মূলক। আরো আছে, এরা এক যোজী মূলক, এবং একযোজী মূলক যখন কার্বন শিকলে উপস্থিত থাকে তখন এরা অবশ্যই শিকলের প্রান্ত বরাবর থাকবে, অর্থাৎ যে কোনো একটা প্রান্তে থাকবে, কখনোই শিকলের অভ্যন্তরে থাকবে না। ঠিক তাই আমরা যদি উদাহরণ দেখি, খেয়াল করো CH3 CH2, মনে করো OH লিখলাম, তাহলে এই OH কি শিকলের অভ্যন্তরে না যে কোনো একটা প্রান্তে? অবশ্যই প্রান্তে। ঠিক তাই যদি আমি লিখি CH3 COOH, খেয়াল করো এটা একটি অ্যাসিড যৌগ লিখেছি, তাহলে এই যৌগে অ্যাসিড মূলকটাও প্রান্ত বরাবর, তার মানে যাদের যোজনী এক সেই মূলকগুলো শিকলের যে কোনো একটা প্রান্তে থাকবে। ক্লিয়ার? কিন্তু এক্ষেত্রে দেখো কার্বনাইল মূলকের যোজনী দুই, এখানে দুইটা ফাঁকা, তাই আমরা বলতে পারি কার্বনাইল মূলক এইটা দ্বিযোজী মূলক, এইটা দ্বিযোজী মূলক। তাহলে দ্বিযোজী মূলক যদি হয় তাহলে সেক্ষেত্রে এ কখনোই প্রান্তে থাকতে পারবে না, কারণ প্রান্তে থাকলে আলটিমেটলি একটা যোজনী ফাঁকা থাকবে, সে যৌগ গঠন করবে না। তাইলে ব্যাপারটা একটু দেখি, এটা যখন যৌগ গঠন করবে কেমন হবে দেখো তো। এক্ষেত্রে আমরা যদি এভাবে লিখি তাহলে এই মূলকের অবস্থান দেখো কখনোই প্রান্তে হচ্ছে না, কারণ প্রান্তি হওয়ার পরেও দেখো একটা কার্বন তার যোজনী পূরণ করে রেখেছে, তার মানে এটাকে বলা হয় শিকলের অভ্যন্তরে অবস্থান করবে। তার মানে এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কার্বনাইল মূলক দ্বিযোজী, এবং এই দ্বিযোজী মূলক শিকলের অভ্যন্তরে থাকবে। এবার কার্বনাইল মূলক বিশিষ্ট যৌগগুলোকে আমরা কি বলবো? কার্বনাইল যৌগ বলবো। যেমন OH মূলক থাকলে তাদেরকে অ্যালকোহলীয় যৌগ যেমনটা বলি, কার্বনাইল মূলক বিশিষ্ট যৌগকে কি বলবো বলতো? কার্বনাইল যৌগ। এই কার্বনাইল যৌগ কেমন হতে পারে দেখি একটু লেখো।
কার্বোনাইল বা কার্বনিল একই জিনিস, ক্লিয়ার? একটু উচ্চারণের তফাৎ শুধুমাত্র। কার্বোনাইল যৌগ, এটা একটু মনে রাখা দরকার। এবং আমরা সামনে যখন অর্গানিক যৌগের নামকরণগুলো পড়ব, এই বিষয়গুলো অত্যন্ত জরুরি, এটা না জানলে তুমি নামকরণ পারবে না। তাই এই জন্যে আগে আমরা কি করে নিচ্ছি, এই সামগ্রিক বিষয়গুলো একটু আগে ঠিকঠাক করে নিচ্ছি, নিজেদের বেসিক কনসেপ্টটা আগে স্ট্রং করে নিচ্ছি। কার্বনাইল যৌগ এটা দুই ধরনের, একটা হচ্ছে অ্যালডিহাইড, অ্যালডিহাইড, আর দ্বিতীয়ত আরেকটা হচ্ছে কিটোন। অ্যালডিহাইড আরেকটা হচ্ছে কিটোন। এখন এখানে তোমাকে জানতে হবে যে এই কার্বনাইল মূলক কখন অ্যালডিহাইড কখন কিটোন হিসেবে আচরণ করবে, এটা তোমাকে জানতে হবে। তো প্রথমত আমরা দেখব অ্যালডিহাইড আর কিটোন হওয়ার শর্ত কি। দেখি একটু, কার্বনাইল মূলকটা আমি লিখে ফেললাম। এইবার তুমি চাইলে এক্ষেত্রে যোজনীগুলো পূরণ করতে হবে। যোজনী পূরণ করলে তাহলে আমাদের যৌগ গঠন হবে। তাহলে কি কি দিয়ে পূরণ করতে পারি? সাধারণত যোজনী পূরণ করার জন্য আমরা হাইড্রোজেন, অ্যালকাইল অথবা অ্যারাইল মূলককে আমরা ব্যবহার করতে পারি। যদি আমরা এখানে প্রথমত একটা যোজনীতে হাইড্রোজেন দিলাম, আরেকটা যোজনীতে তুমি চাইলে কি দিতে পারো, মনে করো এখানে তুমি আরেকটা হাইড্রোজেন দিলে, দিতেই পারো। তাহলে আমরা অপশন একটা তো হাইড্রোজেন দিয়েছি, অপর যোজনীতেও হাইড্রোজেন দিয়েছি। এটাকে যদি আমি একটু ফ্ল্যাট আকারে লিখি তাহলে লেখা যায় HCHO। তার মানে এই ক্ষেত্রে আমাদের জানাই আছে যে CHO মূলক এটা কি অ্যালডিহাইড মূলক। কি মূলক বলতো? অ্যালডিহাইড। এবং এক কার্বন থাকার কারণে এইটাকে আমরা বলবো মিথানল। মিথানল। অ্যালডিহাইড সমূহের নামের শেষের উচ্চারণ ন্যাল হয়, ভেঙে বললে অ্যাল হয়। নামকরণে দেখবো ইনশাল্লাহ। এখন দেখো তো এই মূলকে আমরা আরো কিছু যোজনী ব্যবহার করতে পারি। এখানে দেখো তো জাস্ট আমি কপি করে নিচ্ছি, ওকে, আরো কপি করে নিলাম। এবার কি করব আমরা, এখানে হাইড্রোজেন একটা ফিক্স থাকলো, শুধু এই জায়গাটা চেঞ্জ করে দিলাম। কি দিলাম? একটা অ্যালকাইল হিসেবে মনে করো মিথাইল মূলক দিয়েছি। তাহলে এখানে যদি আমি মিথাইল মূলক দিই তাহলে এখনো দেখো এটাকে আমরা যদি সার্জারি করে লিখি CHO, তার মানে এক্ষেত্রে এখনো প্রান্তীয়ভাবে অ্যালডিহাইড মূলকের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। তাহলে এইটা আমরা লিখতে পারবো CH3CHO, এর নাম ইথানল। তাহলে একটা পেলাম মিথানল, আরেকটা পেলাম ইথানল। এখন যদি এবারে খেয়াল করো, তার মানে আমাদের কার্বনাইল মূলকের যোজনী দুই ছিল, একটাতে আমরা হাইড্রোজেন ফিক্সড রেখেছিলাম, তখন অ্যালডিহাইড পেয়েছি। এইবার যদি এমন হয় আমরা যদি এই যোজনীগুলোতে কোনো হাইড্রোজেন না দিই, মনে করো এক্ষেত্রে আমরা অ্যালকাইল হিসেবে এই পাশে একটা মিথাইল দিলাম, আলটিমেটলি তুমি চাইলে এটা মিথাইলও দিতে পারো, অন্য কোনো মূলকও দিতে পারো। এবার একটু খেয়াল করো, তার মানে এখানে ব্যাপারটা যেটা দাঁড়ালো, কার্বনাইল মূলকের যোজনীতে যতক্ষণ পর্যন্ত হাইড্রোজেন ছিল ততক্ষণ সে অ্যালডিহাইড তৈরি করতে পেরেছে। কিন্তু এখন দেখো তো হাইড্রোজেন যেই আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি, এইবার দেখো CHO মূলক হওয়ার there is no chance, কোনো চান্স নাই এখানে। তার মানে এইবার এটা কিটোনে পরিণত হয়েছে। তার মানে একটু নোটিশ বোর্ডে আমরা একটু লিখে রাখি, this is, এভাবে তোমরা লিখে রাখো সুন্দর করে যে CO মূলকের, লিখো CO মূলকের যোজনীতে হাইড্রোজেন থাকলে তা অ্যালডিহাইড, অ্যালডিহাইড। আর হাইড্রোজেন না থাকলে, হাইড্রোজেন না থাকলে কে থাকবে? অ্যালকাইল, সেক্ষেত্রে কিটোন। তাহলে এই কথাটা একটু স্মৃতির পাতায় দারুণ করে লিখে রাখো যে যদি কি হয় হাইড্রোজেন থাকে কার্বনাইল মূলকের যোজনীতে তাহলে অ্যালডিহাইড মূলকের সৃষ্টি হয়, আর যদি হাইড্রোজেন না থাকে তখন কিটোন হয়ে যায়। তাহলে দেখো কার্বনাইল যৌগ কিন্তু কখন সে অ্যালডিহাইড হবে কখন সে কিটোন হবে সে বিষয়টা নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে এখানে অ্যালডিহাইড হওয়ার জন্য হাইড্রোজেন থাকতেই হবে আর কিটোন হওয়ার জন্য হাইড্রোজেন থাকা যাবে না। ওকে, তাহলে অ্যালডিহাইড এবং কিটোন নিয়ে আমাদের কনফিউশন শেষ। এবার একটা জিনিস দেখো, এই যোজনীতে দুইটাই অ্যালকাইল মূলক ছিল, তাই এক্ষেত্রে আমরা এটাকে বলতে পারি pure aliphatic ketone. Pure aliphatic মানে একেবারে বিশুদ্ধ, এখানে কোনো ভেজাল নাই। তাহলে এটার নাম হচ্ছে প্রোপানন, 3 কার্বন বিশিষ্ট, তাই এর নাম প্রোপানন। এখন এর আরো বিকল্প নাম আছে, প্রোপাননের আরেক নাম হচ্ছে অ্যাসিটন। অ্যাসিটন, যাদের যাদের বিকল্প নাম আছে প্রয়োগ হয় এইগুলো, সেগুলো একটু জেনে রাখা উচিত। এখন তাহলে দেখি আমরা আর কত প্রকারের কিটোন পেতে পারি। দেখো একটু তাকাও, এখানে কার্বনাইল মূলকের যোজনীতে শর্ত, এবার দেখো আমরা একটা অ্যালকাইল দিলাম ঠিক আছে, কিন্তু এবার আমরা পরের যোজনীতে অ্যালকাইল আর দিতে চাই না, কি দেব? এখানে যদি আমরা কোনো অ্যারোমেটিক মূলক দিই, অ্যারোমেটিক মূলক হিসেবে এখানে ফিনাইল মূলকটা দিলাম আমরা, তাহলে বলো তো দুইটা যোজনীতে যদি দুই প্রকৃতির মূলক যুক্ত থাকে তাহলে এইটা কি আর পিওরিটি থাকলো না, এটা অ্যালিফেটিকও বলা যাবে না, অ্যারোমেটিকও বলা যাবে না, এইটাকে আমরা বলবো মিশ্র কিটোন। কি কিটোন? মিশ্র কিটোন। ঠিক তাই অনুরূপভাবে যদি আমরা এখানে দেখি এখানে একটা ফিনাইল, এখানে আরেকটা ফিনাইল দিলাম। তাইলে সেক্ষেত্রে এইবার আমরা এখানে বলতে পারি এটা যেমন পিওর কিটোন ছিল, দুইটা যোজনীতে অ্যালিফেটিক ছিল, আর এইটারও দুইটা যোজনীতে পিওর অ্যারোমেটিক। সো তাহলে এক্ষেত্রে আমরা বলবো এইটা ছিল হচ্ছে কি মিশ্র কিটোন, এইটা কিন্তু পিওর অ্যারোমেটিক কিটোন। এবং সেক্ষেত্রে নামগুলো আমরা বলতে পারি this is, এটাকে আমরা বলতে পারবো অ্যাসিটোফেনন, অ্যাসিটোফেনন। দেখো এক্ষেত্রে অ্যাসিটো কিভাবে বলা হয়, এইটুকু মূলকের নাম হচ্ছে অ্যাসিটোমূলক, আর যেহেতু ফিনাইল আছে সে অনুযায়ী অ্যাসিটোফেনন, অর্থাৎ কি এটা কিটোন হওয়ার কারণে নামের শেষে নন উচ্চারণ হবে। যদিও এগুলো আমরা অর্গানিক নামকরণ ডিটেলস শিখবো রুলস অনুযায়ী, ক্লিয়ার? আপাতত নামটা একটু জেনে রাখো। এবার দেখো এটার ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, একই মূলক দুইটা থাকলে আমরা কি বলি, ডাই বলি। তাহলে ডাই যদি বলতে চাই তাহলে এটাও ফিনাইল, এটাও ফিনাইল, তাহলে এটারে কি কমু কও তো, ডাইফিনাইল কিটোন। লিখো ডাইফিনাইল কিটোন, ডাইফিনাইল কিটোন। তাহলে আমাদের এখানে কিটোনের এবং অ্যালডিহাইডের যত প্রকরণ হতে পারে আমরা এইটা বেসিক জিনিস শিখে নিয়েছি। তবে এখানে শুধুমাত্র আমরা ছোট্ট ছোট্ট একটা করে যৌগ দেখলাম, কিন্তু এই অ্যালডিহাইড এবং কিটোনের অনেক বড় বড় লম্বা লম্বা শিকলযুক্ত যৌগ আমরা দেখব, তাদের নামকরণও শিখব নামকরণ অংশে।